বিকেল 3টে বাজে আর আমি এসে গেছি বিদ্যাধরী নদীর পাড়ে। ভীষণ উত্তরে হাওয়া রয়েছে খুব জোর। বঙ্গোপসাগরের যে নিম্নচাপ চলছে তার প্রভাব এখানেও রয়েছে। উত্তর দিক দিয়ে হাওয়া দিচ্ছে, একদম কনকনে ঠান্ডা। তো আমরা যাচ্ছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য নদীতে। পোনাও রয়েছে ভিতরে।
পাকায় জল পড়ছিল না,
কেন
বিশাল একটা সমস্যা হয়ে গেছে গো।
কনকনে ঠান্ডা? আচ্ছা, বড়শি কিন্তু এবার আমরা ফেলা শুরু করব। আজকে ঘাট থেকে বেশি দূরে যাব না।
হয়ে গেল নাকি?
এটা তো একদম কুলদি গুলে যাওয়া তো নাকি?
না করলেন যেরকম মারা একটু হালকা মারে, হালকা কেরাস হবে।
ওই তো, মানে ক্যারাস না তো এটা। আচ্ছা, শুরু হয়ে গেল। বড়শির চার আজকে চিংড়ি মাছ। বড়শি আমাদের অটোমেটিক পড়ে, শুধু মাঝে মাঝে এই দুলোগুলো ফেলে দিতে হবে, ব্যাস। দাও ফেলে, এই হচ্ছে কাজ। নাও ফেলো, বড়শি ফেলা শেষ। এই আমাদের শেষ দুলো। এখানেই অপেক্ষা করব ঘন্টা দেড়েক, আজকে বেশি না।
হাওয়া কম হচ্ছে, চাপ খুব
হ্যাঁ, কিভাবে দাঁড়াবা? ধরো নাকি?
বাসা না
হ্যাঁ, ধরো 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 ধরো, চলে এসছে,
কোথায় যাবে ও?
চলে এসছে। এই কোথায় যাবে দেখছো?
কিছু হয়নি ওর,
স্রোত তো ভালোই আছে। হ্যাঁ,
এখনো খেলার সময় হয়নি, আমরা দিছি।
দেখো শোল কোথায় এসছে। সন্ধ্যা হতে বেশি আর বাকি নেই, 4টে 4:30 বাজতে গেছে। এবার আমরা যাচ্ছি বড়শি টানতে, সঙ্গে থাকুন। মাছ আশা তো করছি ভালো হবে। বাবা,
ভালোই ঠান্ডা আছে।
হাড় কাঁপানো শীত দিচ্ছে। মেঘলা আকাশ, উত্তরে হাওয়া একদম হু হু করে বইছে। চলো, মাছ কিন্তু তুলতে হবে বড় বড়, নালে কিন্তু গা কিন্তু গরম হবে না। দেখো সারাদিন রোদ্র না, এই শেষ বেলা একটুখানি সূর্যের মুখ দেখা যাচ্ছে।
আগে এরকম ঠাসের ভিতরে ঢুকলেই মাছ।
হ্যাঁ, আর সাইজও এই শীতকালে আর একটা পড়তো না, 1.5 কিলো 2 কিলো সাইজের চরগদা পড়েছে। সেসব গেল কোথায়? কি বাঁধলো এ প্রথমে? কি বাবা, দেখো গরুর হাড় ব্যাট দিয়ে।
গরু রান্না ওটা হ্যাঁ তো কপাল, তুমি মাছের পরিবর্তে এই তুললে প্রথমে। না, অনেকে তো এই হাড় ফাড় ঝুলে রেখে গাছে টাছে দেখছি,
এটা কবিরাজি
নজর কাঠি না কি বলে। দেখো এইবার শুদ্ধ হয়ে গেল।
এই শালা
কি হয়েছে, দাঁত বেরিয়ে গেছে গরুর নাকি?
শালা নতুন বসে তো মাছ পাই, পুরোনো বসে তো মাছই তোলার নাই। ঠিক আছে,
এই প্রথম মাছের দেখা মিলল।
ও মাছ রে,
দেখো এইবার বোধহয় ইয়ে কেটেছে। উফ বাবা, ভোলা দিয়ে শুরু হলো, কোটে ভোলা। আহা হা, আর একটা দেখা যাচ্ছে। ভোলা তো দেখতে পাচ্ছি, ট্যাংরা কই ট্যাংরা? সন্ধ্যা হচ্ছে, পাখিরা সব ঘরে ফিরছে দল বেঁধে। কই বললে যে ট্যাংরা উঠবে, তাহলে ট্যাংরা এর পরে নাকি?
ওরা তো ওইভাবে দোলা দেয় না।
দোলা যখন পেয়েছে তাহলে উঠবে নিশ্চয়ই। তা বড় আছে ভালো, হ্যাঁ মাছটা বড় আছে। দেখো রোদ্দুর দেখো এবার, ওরে বাবা পুরো লাল সূর্য। আচ্ছা এদিকে মাছ এসে গেছে, চকচকে একদম আলো দিচ্ছে এখন শেষ বেলায়। আবার হলো না
আবার বলা
এই পরপর দু বসিতে, বাহ বাহ বাহ, সাবাস বেটা, বাহ চকচক করছে কিন্তু। হঠাৎ করে একটা আলো এসে তো রং পাল্টে দিয়েছে সব। হ্যাঁ আহা হা হা, জাল বের করনি?
এই সেই জাল দিয়ে।
বেশ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি জালতি বের করো না কি করে? ওয়াও বড় মাছ, আহা হা হা, এসব খুঁটে সাইজ আছে। মাঝে মাঝে এদের রং এরকম কেন যে বিদঘুটে কালো হয়, আবার মাঝে মাঝে কিন্তু ভালো সাদাটে হয়ে যায়, একদম সাদা হয়ে যায়। চরগোদা মাছ, এরা রং বদলায়। আচ্ছা মাছ দেখা যাচ্ছে কিন্তু, মাছ দেখা যাচ্ছে আবার ভোলা। কেন বলো তো? কারণ এমনি হাওয়া, আর যদি টানে তুলতে তাহলে তোলা যেত না।
হ্যাঁ ঠিকই আছে।
বুনো শালিক, এদের কিচিরমিচির একদম সমানে চলছে।
আর এই জঙ্গলে ঠিক এই সোজা ওখানে রয়েছে পাখির বাসা, একসাথে বহু পাখির বাসা। তো ওখানে তো এক উৎসব চলছে এখন। আমরা যখন বড়শির একদম শেষের দিকে যাব দ্বিতীয় পার্টের, তখন দেখা যাবে।
বুড়ি উঠতে হয়নি, ভালো
এই কি ভোলা, এই মাছ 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 মাছ, চরগদা আছে ওখানে। আহা হা হা হা, উঠলি উঠলি তা বড় সড়ো উঠতে পারতো।
ওই রকম
হ্যাঁ, এই গেঁথে গেছে ওইটার মাথায় গিয়ে।
নাকি?
আচ্ছা, এক পাট উঠলো, তো প্রথম পাট থেকে এই মাছ হয়েছে। তো আরো এক পাট বাকি রয়েছে এখনো। এদিকে কুজো হয়ে যাচ্ছি ঠান্ডায়। তো দেখতে থাকুন, আশা করছি ওই পাটে মাছ ভালো হবে, কারণ ওই জঙ্গলের কানায় রয়েছে ওই বড়শি। কি ঠান্ডা হয়ে গেল নাকি?
হ্যাঁ, ভালো ঠান্ডা পড়েছে না?
শুধু আমরা ঠান্ডা হচ্ছি না, মেশিনও ঠান্ডা হচ্ছে, তাই না? দেখা যাক এই পাটে কি হয়। আচ্ছা, মাছ তো একটা উঠেছে। দ্বিতীয় পার্ট থেকে প্রথম মাছ।
একটা ভালো
আচ্ছা, আরো একটা ভোলা।
ওই একটা
বাহ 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 বাহ, পরে বসিতে আবার। বাহ, এরকম পর পর উঠলে তো ভালোই হয়। হ্যাঁ, আজকে তো অমাবস্যা তো আজকে।
ভোলা
আচ্ছা, মাছ আবার উঠলো, ভোলা। হ্যাঁ, ভোলা তো উঠছে, কিন্তু তোমার চরগদা কই? এখানে তো চরগদা ভালো হওয়ার কথা। দেখো দেখো, একসাথে কত, এগুলো মানে পানকৌড়ি বোধ হয় সব। হ্যাঁ, আর ওই দূরে রয়েছে বকের ঝাঁক।
তারা মাছ, তারা মাছ আর ভোলা
কি মাছ? তারা তো উঠেছে, ওই যে ভোলা দেখা যাচ্ছে নিচে। এই তারা মাছগুলো ইদানিং কিন্তু ভালোই পড়ে দেখি বসিতে। হ্যাঁ, প্রতিদিনই তো তারা অবশ্যই থাকে।
কি বাবা, এখানে পুরো প্রচুর পাখি এক জায়গা। বড়শি শেষ। আচ্ছা, মাছ কিন্তু খুব ভালো হলো না। ভোলা দুটো হচ্ছে ট্যাংরা মাছ, চরগদা মাছ। আর কি করা যাবে, সব দিন তো সমান হবে না। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে। একদম সন্ধ্যা হয়ে গেছে, আর হয়তো 10 মিনিটের মধ্যেই অন্ধকার হয়ে যাবে একদম। চর পুরো সাদা হয়ে গেছে পাখিতে, প্রচুর বক এখানেও রয়েছে।